মেলা কষ্ট কারণ কি কি এর ভিতরে কাকা এর ভিতরে বস্তা এই বোতল বোতল ভাঙা সুরা এগুলো হ্যাঁ এগুলো টোকার হ্যাঁ এগুলো তো কি করছিলেন কিসের কষ্ট আছে বেলা কষ্ট আছে রোদ দুরি কষ্ট আছে জীবন বাইরে যাচ্ছে জীবন বাইরে যাচ্ছে ঠিক জানো এটা তো মৃত্যু অনেক ভালো এসে মৃত্যু অনেক ভালো অনেক ভালো চাষা কি আপনি এরকম কথা করছেন কেন কবে না সবদিক দিয়ে কষ্ট কারণ কি তুমি এই যে বাঙ্গালি টুক কয় টাকা পাওয়া দিলে চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো টাকা পাওয়া রাস্তা খরচ হয়ে যায় তোমার একদিন আসতে পারিনি

রাস্তা দিয়ে যাচ্ছি তা সিলেটে সিলেটে যাচ্ছে যে এসতে বলে মৃত্যু ভালো আসলে এই খুলনা শহরে প্রচণ্ড রোদ আর এই বর্তমানে আবহাওয়ার মানে আপনার মনে হয় বিয়াল্লিশ না একচল্লিশ সিসি ডিগ্রিয়া চলতেছে এর ভিতরে রোদের ভিতরে এই অসহায় মুরব্বী চাচা অনেক পরিশ্রম করে তার জীবনের জীবিকা নির্বাহের জন্য পরিশ্রম করে আজকে দেখেন এই অবস্থায় সে প্রচণ্ড পরিমাণে কষ্টে আছে এবং চার পাঁচশো টাকা আয় করে তা দিয়ে তাই সে বলতেছে তার এর মৃত্যু বলো যাই মৃত্যু কামনা করতে নাই আল্লাপাক যারে যেভাবে রাখে এই সুক্রিয় করা উচিত ঠিক আছে চাচা খাওয়া দাওয়া করছেন কিছু না এখন খাইনি তাহলে আমাদের আকিবুর সাহেবের পক্ষ থেকে এটা খান শুক্র আলহামদুলিল্লাহ আপনি দিলেন আপনি চাবেন খাওয়া দাওয়া করেন আল্লাহ তুমি ওনারা খুশি রাখো মালিক মৃত্যু রাগ পর্যন্ত নামাজি বানাই রাখো মালিক মৃত্যু সর্দার যেন নামাজ তো পাতা করে দেয় দুনিয়া যেন ভালো থাকে মালিক সবচেয়ে যেন ভালো থাকে মালিক তুমি ভালো রাখো মালিক ভালো রাখা সায় দেওয়ার মালিকের তুমি তুমি কামনা করি মালিক যেন সবচেয়ে ভালো থাকে মালিক আলহামদুলিল্লাহ যাই হোক চাচার জন্য দোয়া করেন চাচা বউ বাস্তা বাঁচানোর জন্য ভাঙারি টোকায় রাস্তায় রাস্তায় বিভিন্ন কষ্ট করে ময়লার ভিতর থেকে এই পরিশ্রমী চাচা চাচা সবাই ভালো থাকেন তাহলে যাক আল্লাহ হাফেজ দেখেন মানুষ কত পরিশ্রমী এই পরিশ্রম সে করে না আপনি খান আপনি খান